আমরা যে আলোচনা করতেছি, কিছু লোক আমাদের গালিগালাজ করতেছে, তিরস্কার করতেছে, কথা বলেন ঠিক না বা ঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, কে তিরস্কার করতেছে আর কে গালিগালাজ দিচ্ছে আর কে তোমাদের ভিতরে মাকারু মাকার আল্লাহ, কে তোমাদের ভিতরে সন্ধি আটতেছে, এখান থেকে উঠে যে কে তোমাকে বিপদে ফেলানোর জন্য মকর করতেছে, দুনিয়ার কোনো লোক জানে না, আমি আল্লাহ জানি।
সুতরাং মকরকারীরা সাবধান, আজকে একজনকে বিপদে ফেলাবা, কিছুদিনের ভিতরে তোমাকেও আল্লাহ বিপদে ফেলাবে।
আমাদের সাতক্ষীরায় একটা বক্তাজি অপমান হয়েছে, মিয়াজি সাহেব। এই বক্তার সাতক্ষীরায় একদল লোক তারে দাওয়াত করে নিয়ে গেছিলেন। তাদের কথা ছিল, এনার সঙ্গে একটা লিয়াজও ছিল, এনার সঙ্গে একটা আলোচনা ছিল যে আমি এই সত্যে যেতে পারি। ওনারা ডেকে নিয়ে গেলেন। ডেকে নেওয়ার পরে মাহফিলের পরে ঘরে বসাই রেখে একজন ডাক্তার আর কমিটির কিছু লোক মিলে তাকে হেনস্থা করেছে, অপমান করেছে।
গোটা বাংলাদেশের আলেমের আমরা ধিক্কার জানাই সেই লোকদের যারা একজন আলেমের সঙ্গে অসৌজন্যমূলক আলোচনা করেছ। আজকে হয়তো বিচার কেউ দিতে পারবে না, কিন্তু একদিন অবশ্যই আদালতে আখেরাতে তোমাদের বিচার হবে।
আল্লামা সাঈদী যে দোয়া করেছিলেন সে দোয়া কাজে লাগেনি। আল্লামা সাঈদী যে দোয়া করেছিলেন সে দোয়া কাজে লাগেনি। আল্লামা সাঈদী বলেছিলেন, জালেমরা জুলুম বন্ধ করো, নতুবা এমন একটা সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না।
আমাদেরকে মৌলবাদী বলে গালিগালাজ করো না। মৌলবাদীরা আছে গাছের গোড়ায়, 12 কোটি মৌলবাদী গাছের গোড়া ধরে নাড়া দেবে। আগাবাদীরা দিল্লি যেয়ে পারবা, কিয়ামতের আগে আর ফিরে আসতে পারবে না।
কার কথা? আল্লামা সাঈদীর কথা। কথা বলেন ঠিক না ঠিক? দেখুন না, সবাই আমরা আছি, ঠিক সেই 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 জালেমেরা কোন জায়গায় গিয়ে পড়েছে। সুতরাং আলেম ওলামাদের নিয়ে খেলা করেন না,
আলেম ওলামাদের সঙ্গে অসৌজন্যমূলক আলোচনা করেন না। আলেম ওলামাদের বিচার কিয়ামতের দিন আল্লাহ যখন করবেন,
আলাদা একটা পর্দা টানাই দেবেন। আলেম ওলামাদের বিচারও হবে, কিন্তু আল্লাহ একটা পর্দা টানাবেন। পর্দা টানিয়ে সেখানে আল্লাহ নিজে আলেম ওলামাদের নিয়ে বিচার করবেন। বিচার করার পরে যদি কোনো আলেম অন্যায় করে থাকে, আল্লাহ পর্দার ভিতরে সম্মানের সঙ্গে তার শাস্তি প্রয়োগ করবেন, তবু জাতির সামনে তাকে বেইজ্জতি করবেন না।
আর তোমরা একজন আলেমকে দাওয়াত করে নিয়ে আসো, যদি আলেম ভালো নাই লাগে
দাওয়াত করার দরকারটা কি? অন্য বক্তা দাওয়াত করো। টাঙ্গাইলে আলেমের অভাব আছে?
সেই সময় আলেম দাওয়াত করো। সাতক্ষীরার বক্তা দাওয়াত করার কি দরকার?
তাহলে দাওয়াত করলে তার যে কমেন্টমেন্টগুলো আছে, তার যে সিচুয়েশনগুলো আছে, তার যে কথাগুলো আছে, সেগুলো কমিটি মেনে নিতে হবে।
যদি কমিটি মেনে নিতে না পারে তাহলে বলে দেন যে হুজুর আপনার মতন বক্তা দাওয়াত দেয়, দাওয়াত করা তো আপনার মতন বক্তা তাহলে বক্তা ডেকে এনে ওয়াজ করাই নেবেন, আবার বক্তার অপমান করবেন, এটা জাতি মেনে নিলেও আমার আল্লাহ মেনে নেবে না।
আমাদের আনার দরকার নেই।
সাতক্ষীরার এই ব্যাপারটা নিয়ে আমার জেলা তো আমি খুবই মর্মাহত, আমি খুবই ব্যথিত। গোটা মানুষের কাছে আমি সাতক্ষীরার মানুষের ক্ষমা চাই, গোটা বক্তাদের কাছে আমি সাতক্ষীরার বক্তা হয়ে ক্ষমা চাই। আল্লাহ যেন আপনাদের ইজ্জত বাড়িয়ে দেয়। এই রকম অনাকাঙ্ক্ষিত দৃষ্টান্ত, অনাকাঙ্ক্ষিত কাজ যেন বাংলাদেশে আর কোথাও আমরা না দেখি। আমির হামজার সঙ্গে আমির হামজা না এক মাহফিলে কুষ্টিয়ার এক চেয়ারম্যান মাহফিলে খারাপ আচরণ করেছিল, আমরা সব দলের বক্তারা প্রতিবাদ করেছিলাম। এখন সাতক্ষীরার এক বক্তার পরে খারাপ আচরণ হয়েছে, গোটা বাংলাদেশের আলেম ওলামা, ডাইনপন্থী বামপন্থী সব লোকগুলো ধিক্কার জানাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এমনকি তাহিরি, তারপর কুয়াকাটা, এরা যেহেতু আমাদের সিলসিলার লোক না,
তবুও তারা দুঃখ প্রকাশ করছে, আর দুঃখ প্রকাশ করাটাই স্বাভাবিক। এই পাঁচটা আঙুল সবাই আমার ভাই।
যে বক্তা কথা বলে মঞ্চে এসে কোরআনের ঝুঁকি নিয়েই কথা বলে, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য জাতির কাছে আমরা
স্পষ্ট করে জানাতে চাই, আগামীতে যে বক্তা দাওয়াত করবেন, আপনারাও যে বক্তা দাওয়াত করবেন, আমরাও যে বক্তা দাওয়াত করব, বক্তা সম্পর্কে জেনে বুঝে তারপরে দাওয়াত করব। বক্তার সঙ্গে যদি মিল না হয়, ওরম বক্তা আমাদের দরকার নাই। তবুও বক্তা বাড়িয়ে নিয়ে বক্তার সঙ্গে খারাপ আচরণ করা যাবে? সবাই মিলে বলেন যাবে?
এইটা যেন বাংলাদেশের 18 কোটি মানুষের ব্রেনে থাকে। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝদান করুক। আরেকটু জোরে বলেন আমিন।
আমি বলতেছিলাম, আমার অন্তরের খবর, ওনার অন্তরের খবর, আমার নেতার অন্তরের খবর, হুজুরের অন্তরের খবর,
আমিরে জামাতের অন্তরের খবর কে রাখে? আরো জোরে বলেন কে রাখে? আপনাদের অন্তরের খবরও আল্লাহই রাখে। এবার আসুন মূল আলোচনা। কোনো সমস্যা কোনো সমস্যা নেই
না, না। এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিন বলছে, সুম্মা উরাসনাল কিতাব
আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। এবার ভালো করে শোনো, আমার বান্দাদের ভিতর থেকে যারা এই কিতাবের অধিকারী, যারা এই কোরআন শরীফের উত্তরাধিকারী, আমি তাদের সম্পর্কে বলতেছি, যারা এই কোরআনের উত্তরাধিকারী বান্দা, তারা ফামিনহুম যালিমুন লিনাফসিহি ওয়া মিনহুম মুক্তাসিদ ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইজনিল্লাহ। যারা কোরআনের উত্তরাধিকারী, যারা মুসলমান, তারা মূলত তিন ভাগ। মুসলমানেরা কয় ভাগ বলো তো? আওয়ামী লীগের অধিকাংশ লোক মুসলমান না কাফের? মুসলমান। বিএনপির অধিকাংশ লোক মুসলমান না কাফের? মুসলমান। জাতীয় পার্টির অধিকাংশ লোক মুসলমান না কাফের? বাংলাদেশ জামাত ইসলামের লোকেরা মুসলমান না অন্য গ্রুপ? মুসলমান।
তাহলে সবাই মুসলমান। আল্লাহ পাক বলতেছে, এই কিতাব যারা মেনে নেয়, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা যারা পড়েছে,
এই কেতাব আসমানি কেতাব যারা বিশ্বাস করে, ওই মুসলমানেরাই তিন ভাগ।
মুসলমানরা কয় ভাগ? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত, তাবলিগ, ফুরফুরা, সব মুসলমানেরা মূলত কয় ভাগ? তিন ভাগ। তার ভিতরে একটা ভাগ মুসলমান আছে, তারা মুসলমান কিন্তু তারা জালেম মুসলমান। এরা মুসলমান কিন্তু মানুষের পরে তারা কি করে? জুলুম করে। এরা হলো জালেম মুসলমান। এ জাতের জাত গোটা পৃথিবীতে আছে, আমাদের দেশে বুঝি নাই? আছে আছে। আমাদের মরহুম না, আমাদের সাবেক প্রধানমন্ত্রী উনি কোরআন শরীফও পড়তেন। কোরআন শরীফ পড়তেন না? উনি নাকি তাহাজ্জুদের নামাজ পড়তেন। উনি নাকি সকালবেলা উঠে কি তেলাওয়াত করতেন? কোরআন তেলাওয়াত করতেন। কোরআন তেলাওয়াত করে তাহাজ্জুদের নামাজ পড়ে উনি কাজ শুরু করতেন। তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে কাজ শুরু করতেন। এ কথা জাতির সামনে প্রায় ওনারা বলতো। আবার ওনাদের কারণেই বিশ্বনন্দিত আলেমে দ্বীন আল্লামা সাঈদী জেলে জেলে ধুকে ধুকে মরেছে। ওনাদের জুলুমি করার কারণে মামুনুল হক জেল খেটেছে। ওনার জুলুমি করার কারণে আজহারী এখনো দেশে আসতে পারেনি। সুতরাং নামাজ পড়লে কি হবে? এরা জালেম মুসলমান।
আবার এদের পক্ষে আমাদের কিছু হুজুররাও সাপোর্ট করেছে। একজন হুজুর বলেছিল, শেখ হাসিনা আপনি কওমি জননী। নাম কি জানো ওই হুজুরির? কফিল উদ্দিন সালেহি।
আমার ওস্তাদ
বিরাট আপনার ওস্তাদ, সুবহানাল্লাহ।
শশীনাবাদ।
কফিল উদ্দিন সালেহি বলেছিল আপনি কওমি জননী। মুফতি রুহুল আমিন সাবেক বাইতুল্লাহর ইমাম, উনি বলেছিলেন আপনি হলেন কওমি জননী। আর উনি বলেছিলেন, কফিল উদ্দিন বলেছিলেন আপনি জান্নাতি। কে তাই বলেছিলেন না? তাই বলেছিলেন না? অথচ ওনাদের কারণে আল্লামা সাঈদী 13 বছর জেল খেটেছে। সুতরাং এরা মুসলমান, কিন্তু এরা কি মুসলমান? জালেম মুসলমান। ফামিনহুম জালিমুন লিনাফসিহি ওয়া মিনহুম মুক্তাসিদি ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইজনিল্লাহ। আর একদল মুসলমান আমাদের দেশে আছে, এরা হলো ধর্ম নিরপেক্ষ মুসলমান। ওরা হিন্দুদের দলেও থাকে না, কাফেরদের দলেও থাকে না, ওরা মুসলমানদের দলে থাকে না। মুজাবজাবিনা বাইনাহুম, ওরা মাঝখানে থেকে বলে আমরা মধ্যবর্তী দল, আমরা ইসলাম কায়েম করার পক্ষেও না, ইসলামের বিপক্ষেও না। এরা হলো মাঝখানে, এরা ধর্ম নিরপেক্ষ। এ জাতের মুসলমান আমার দেশে আছে না নাই?
এখানেই আছে, এই মজলিসেই আছে। ধর্মের কথা যেই বলা হয়, রাজনীতির কথা সেই বলে আমি রাজনীতি করি না। আবার যদি নির্বাচন আসে, গোপনে যেয়ে নৌকা মার্কায় সিলটা মেরিয়ে আসে, মেরিয়ে এসে বলে হুজুর আমি ঠিক মতো দিছি।
তা ঠিক মতন দেশা কোন জায়গায়? কয় ওটা বলা যাবে না।
এরা হলো মুনাফেক, ধর্ম নিরপেক্ষ মুসলমান। এ জাতের মুসলমান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লামা সাঈদী যখন জেলে গেল, ওরা তখন বলেছিল নিশ্চয় সাঈদীর দোষ আছে, নতুবা জেলে গেল কেন?
আল্লামা সাঈদী যখন জেলে গেল, তাই গিয়াসউদ্দিন তাহিরি তখন বলল যে সরকার ঠিক বিচার করেছে, যুদ্ধ অপরাধী জেলে পাঠাইছে, এই জন্য সরকারকে স্যালুট জানাই। অথচ এই বক্তার সম্মান কিন্তু সমাজে কম নেই, কথা বলেন ঠিক না বেঠিক? উনি মাঝে মাঝে উড়িয়ে আসে।
তাহলে একজন উড়িয়ে আসা বক্তা, এত সুললিত কণ্ঠের বক্তা আল্লামা সাঈদীর জেলে যাওয়ার ব্যাপারে আনন্দ উল্লাস করেছে, এদের বিচারও যেন আল্লাহ এই পৃথিবীতে করা।
ইতিমধ্যে বিচার শুরু হয়েও গেছে। এক মঞ্চের থেকে জনগণ নামাই দিয়েছে যে তোমার মতন মোনাফেকের বক্তার ওয়াজ আমরা শুনব না।
সুতরাং আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, মুসলমানরা কয় গ্রুপ? সবাই মুসলমান, কিন্তু গ্রুপ কয়টা?
আবার প্রধানমন্ত্রীর কাছে যাই, উনি যখন পালায়ে গেলেন, গণভবন থেকে চলে গেলেন, জনগণ ওনার গণভবন দখল করে নিল। দখল করার পরে ওনার গণভবনে মুরগি পাওয়া গেল, রাজাহাঁস পাওয়া গেল, গরু পাওয়া গেল, ছাগল পাওয়া গেল, হাঁস পাওয়া গেল, কচুরমুখী পাওয়া গেল, তারপরে ওল পাওয়া গেল, কফি পাওয়া গেল, তারপর পাওয়ার টিলার পাওয়া গেল, এত কিছু পাওয়া গেল। ও বাবা, সেখানে যায় না মাজার, যায় না মাজার, কোরআন শরীফ পাওয়া গেল না, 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 না। তাহলে কোরআন শরীফ আর যায় নামাজ পাওয়া গেল না। জনগণ জিজ্ঞেস করলে সে কোরআন শরীফ আর যায় নামাজ গেল কই? তখন ওনারা বলল, আমাদের প্রধানমন্ত্রী এত ধর্মভীরু, যাওয়ার সময় যায় নামাজ আর কোরআন শরীফ বগলে করে নিয়ে চলে গেছে।
অথচ ওনার ওই গণভবনে পাওয়া গেছে মদের বোতল। 80 বছরের বুড়ি যদি মদ খায়, তাহলে জাতি কত নিচে নেমেছে।
আর একটা জিনিস পাওয়া গিয়েছিল ভাই, সেটা আমি বলতে পারব না। আর একটা জিনিস পাওয়া গেছে, সেটা আমি বলতে পারবো না ভাই। ওটা না, আমার কাছে ফোন করে শুনি নিয়ে, সেটা লাগে হইলো ওই যারা ওই পতিতালয় দেহ ব্যবসা করে, ওদের লাগে ওই জিনিসটা।
সেই জিনিস যদি একটা 80 বছরের বুড়ির বাসায় পাওয়া যায়, তাহলে কত নিচ এই জাতি, কত কলঙ্কিত এই জাতি।
16টা বছর এই জাতি আমাদের মাথার উপরে বোঝা হয়ে চেপে বসেছিল।
কথা বলে ঠিক না বেঠিক? আল্লাহ ওদের থেকে আমাদের হেফাজত করেছে, আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা, তাহলে মুসলমান কয় গ্রুপ? একটা হলো জালেম মুসলমান, আর একটা হলো নিরপেক্ষ মুসলমান।
আমিনহুম সাবিকুম বিল খাইরাতি বিইজনিল্লাহ। আরেকটা গ্রুপ আছে নির্ভেজাল আল্লাহওয়ালা মুসলমান। এরা ফাঁসির কাস্টে ঝুললেও আল্লাহর পথ থেকে দূরে সরে যায় না। এরা বন্দুকের নলের সামনে দাঁড়ায়, তবুও ময়দান ছেড়ে চলে যায় না। আমি বুঝেছি 12টা বেজে গেছে, এই জন্য আপনারা উঠাচলা করতেছেন। জি, 12টা বেজে গেছে। আমার এই মূল আলোচনার মূল ফ্যাক্টর, আমি কয়টা বিষয় কয়টা সাবজেক্টের আলোচনা করতে হবে? 5টা। তার ভিতরে দেখুন আমি কি বলে আল্লাহর শুকরিয়া আদায় করেছি, রসুলের শুকরিয়া দিয়েছি, কোথা কেতাব থেকে কথা বলতেছি, নেতাদের কথাও বলেছি, আপনাদের কথাও বলবো। নেতার আপনাদের কথা বলতে গিয়ে এই কথাটা সংস্কার সংশোধন করে আনতে গেলে ঘড়ি ধরি আর মাত্র 10টা মিনিট আপনারা ওঠাচলা করবেন না। 10 মিনিট পরেই আমি আপনাদের নিয়ে মোনাজাত করবো ইনশাল্লাহ। এখন 12টায় 5 বাজে, আর 10 মিনিট হলে 12টা 15 বাজবে। আমি যেহেতু 15 মিনিট পরে শুরু করেছি, এই জন্য 15টা মিনিট আপনাদের সামনে সময় নিচ্ছি। 15টা মিনিট সবাই দেবেন না? আমরা
তিনটে দলের একটুখানি ব্যাখ্যা, সামান্য একটু ব্যাখ্যা, তিনটে দলের ব্যাখ্যা করে আমি শেষ করব।
আপনাদের যেহেতু কথা হচ্ছে, নেতাদের কথা হচ্ছে, তিনটে দলের ব্যাখ্যা।
তাহলে মুসলমানরা কয় গ্রুপ? জোরে বলেন কয় গ্রুপ? এখনো সেই তিন গ্রুপ আছে না নাই? কেউ বা জালেম,
কেউ বা মোনাফেক, কেউ বা খাঁটি মুসলমান। বলুন তো, খাঁটি মুসলমান হয়ে সমাজে টিকে থাকতে গেলে পরীক্ষা দেওয়া লাগবে না লাগবে না? পরীক্ষা ছাড়া বোঝা যাবে না ছাত্র ভালো না খারাপ। কিন্তু আজকে জাতির বড় দুর্ভাগা, বিগত 15টা বছর আমার দেশে কোনো পরীক্ষা হয়নি।
নেতারা অটো পাস, ছাত্র ছাত্রীরাও অটো পাস।
ছাত্রদের পরীক্ষা ছিল না, নেতাদেরও পরীক্ষা ছিল না। কালকে ভোট হবে, আজকে রাত্রি নেতা পাশ করে যায়। তাহলে নেতা যে রাত্রি আগে পাশ করে, ওই নেতারা যদি শিক্ষামন্ত্রী হয়, ওদের আমলে তো কোনো পরীক্ষা হওয়ার কথা না, কারণ ওরা অটো পাস, এদের কোনো পরীক্ষা হওয়ার কথা না। বলুন তো বন্ধু, পরীক্ষার আগে যদি ছাত্র রেজাল্ট পায়, তাহলে সেই পরীক্ষাটাও অবৈধ না বৈধ?
ভোটের আগে।